এই পার্কে আসতে চান তাদেরকে একটাই মেসেজ দেবো যে ভাই একশো বিশ টাকা একটু বেশি হয়ে যায়। এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ফরিদপুর Wonderland শিশু পার্ক। এই যে দেখতে পাচ্ছেন, আর এখানকার ভিতরে পরিবেশটা খুবই নিরিবিলি, ছিমছাম। যেহেতু পার্কটাই শিশুদের, এই জন্য বেসিক্যালি সব কিছুই শিশুদের জন্যই তৈরি করা হয়েছে। তো এখানে আমার দুইটা জিনিস খুবই ভালো লাগছে। সেই দুইটা জিনিসের ভিতরে একটা জিনিস হলো আমি যেখানে এখন বর্তমান দাঁড়িয়ে আছি, এই যে দেখুন এই টাওয়ারটা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই টাওয়ারটা কোথায়। এর পাশাপাশি আরও একটা জিনিস খুবই চমৎকার, সেটা এখন দেখাই, আমার পিছনের এই ভাস্কর্যটা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাস্কর্যটা কোন দেশের, দেখতে পারছেন। এছাড়া পাশাপাশি আপনারা এর ভিতরে খুব সুন্দর সুন্দর জায়গা, পাশাপাশি এখানে হলো আপনার সুইমিং পুল আছে গোসল করার জন্য। এই যে হলো সুইমিং পুলের মেন গেট, এই যে ভিতরে সুইমিং পুল, গোসল করার স্থান, দেড়শো টাকা প্রবেশ মূল্য। তো পুলের ভিতরে আমি যাইতে পারবো না, যেহেতু আমি টিকিট কাটিনি বা গোসল করার মতন কোনো কাপড় আনিনি। তো সুইমিং পুলের আমি যে বিষয়গুলো এটা আমি তুলে ধরতেছি, দেখুন এখানে যদি গোসল করতে আসতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনি দেড়শো টাকা মূল্যে গোসল করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। তবে আমি কাপড় চোপড় নিয়ে আসিনি বিদায় আমি এরকম একটা সুন্দর জায়গা মিস করলাম। তো আপনারা অবশ্যই যদি আসেন তাহলে আমার মতন কেউ মিস করবেন না। এই যে সবাই গোসল করতেছে, এরকম গোসল করতে পারবেন। এখন যেহেতু শিশুদের পার্ক, সেহেতু তো এই যে জিনিসটা, এটা তো অবশ্যই আপনারা দেখবেন এবং এটা থাকা উচিত, তাই না? গডজিলা দেখতে পারছেন, অনেক কার্টুনে দেখেছি। তো যাই হোক, এই সাইডটা মোটামুটি ভালো। তারপরে এখানে দোলনা আছে বাচ্চাদের হলো দোলনায় চড়ার জন্য, তারপরে রোলার কোস্টার আছে, তারপরে হলো আপনার যে চরকি আছে, এইগুলা আপনারা এখানে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। তবে একটা বিষয় হলো আমার কাছে কষ্টদায়ক, সেটা হলো পার্কটা যদি একটু আর একটু বড় হতো তাহলে আরও ভালো লাগতো। আর যে একশো বিশ টাকা টিকিট যে মূল্য, এই মূল্যতে আপনার যে বাচ্চাদের এই যে খেলনা দেখতে পাচ্ছেন, এই যে এগুলাতে হলো তারা উঠতে পারবে। যদি আপনাদের ঘুরতে ঘুরতে যদি একটু ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে খাবার আইটেমগুলো পেয়ে যাবেন, আপনারা খেয়ে নেবেন। যেহেতু আমি এখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক বন্ধুরা, ঘোরাঘুরি কমপ্লিট, আর এখন আমি বের হয়ে যাব। তো যদি কেউ ফরিদপুর এই পার্কে আসতে চান তাদেরকে একটাই মেসেজ দেবো যে ভাই একশো বিশ টাকা একটু বেশি হয়ে যায়। লাস্টে এটা বলা লাগলো, কারণ পাঁচ মিনিটও লাগেনি পুরো পার্ক ঘোরা কমপ্লিট। তো এই হলো ব্যাপার। তবে একটা বিষয় কি যে যদি কেউ প্রিয়জনদের নিয়ে ঘুরতে আসতে চান, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, ওরকম যদি আসতে চান, সময় কাটাতে চান, সেই ক্ষেত্রে একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ওইটা কোনো ব্যাপার না, ঠিক আছে, আসবেন। আর এই যে যে গেটটা দিয়ে আমি এখন বেরোচ্ছি, গেটটা অসাধারণ, এইটাই আমার কাছে বেস্ট লাগছে। এই যে দেখুন। তো আজকের মতন খোদা হাফেজ।